সোনা সাহা ও প্রতীকের বিয়ের খবর সামনে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কথা ধারাবাহিকটি নাকি শেষের পথে। গোবর দেবে এবির রসায়ন দর্শকদের ভালো লাগছিল, কিন্তু প্রেমের কাহিনীও দীর্ঘস্থায়ী হয়নি। গল্প এসেছে নতুন টুইস্ট। কথা ও এবির পুরো বদল। সেই বদলকে দর্শকদের পছন্দ হলো না। চলতি সপ্তাহে টিআরপি নম্বর খানিকটা ইঙ্গিত দেয়। এতদিন টিআরপি তালিকায় প্রথম পাশে দেখা যায়, তবে এবার নিচে নেমে গেছে এই ধারাবাহিকটি। আর এই ধারাবাহিকটি নাকি এবার শেষের পথে। আর সোনামণি সাহার নতুন ধারাবাহিক আসতে পারে। তবে তার আগে সোনামণি ও প্রতীক নাকি বিয়ের প্ল্যানিং করেছে। সোনামণির বিয়ের কেনাকাটা করতে প্রতিক সেন মুম্বাইতে গিয়েছে। টেলিপাড়ার সূত্রে তেমনই খবর। খুব শীঘ্রই সোনামণি সাহা ও প্রতীকের বিয়ে হবে নাকি। তো বন্ধুরা, এই খবরটি জেনে তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও। আর সব লেটেস্ট সিরিয়াল জগতের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।